ও যে সামন, ও ঘরের যে সামন, ওই জায়গাটা বেচা হইব। মোট চোদ্দ ডিসিমিল জায়গা আছে, একবার বড় আউট করা জায়গা, এখানে মাটি উটি ফেলাইন লাগতো নাই। এই জায়গাটা মূলত বিক্রি করা হইব। এটা ওই যে গোপাল পাম্প, ওই যে পাম্প, এটা হলো সুনামগঞ্জ টু সিলেট রোড। এটা হলো গোপাল, গোপাল পাম্পের ঠিক উল্টা দিকে, এদিকে হলো ওই যে রাস্তাটা ঢুকছে, এদিকে বারো ফুটি একটা রাস্তা ঢুকছে। এই এলাকাটাও যথেষ্ট সেফ এলাকা, খুব বালা এলাকা, খুব নিরিবিলি। সুনামগঞ্জে যে রোড, এই রোডও চব্বিশ ঘন্টা গাড়ি চলে। এখান থেকে বাসা যে জায়গা, এই জায়গা থেকে মাত্র দেড় দেড় মিনিট বা এক মিনিট সময় লাগে মূলত এই জায়গায় যাইতে। এক মিনিট সময় মেইন রাস্তা যাইতে, মেইন রাস্তা থেকে ও রাস্তা জায়গায় যাইতে এক মিনিট সময় লাগে। ওই যে ডান দিকে যে কর্নার দেওয়া যায়, এটা হলো ইউনিয়ন অফিস। ইউনিয়ন অফিসের ঠিক পিছনে এই যে গেট দেখা যায়, গেটের ভিতরে মূলত জায়গা, চতুর্দিকে বাউন্ডারি ফিরে। ও ঘরের ঠিক সামনে এটা হলো চোদ্দ ডিসিমিল জায়গা। খুব সুন্দর জায়গা, খুব সেফ জায়গা।